সেদিন পত্রিকা আসছে ক্লাস এর ছেলে সপ্তম শ্রেণীর ছেলে কর্তৃক এক মেয়ে ধর্ষিতা ক্লাস ছাত্র এই আমার বাংলাদেশ এই আমার সোনার বাংলাদেশ এই আমার দেশ আহা যেদিন আল্লাহর নবী দুনিয়া থেকে বিদায় নিচ্ছে সেদিন জিব্রাইল হিসেবে বলছি আর রাসুল আল্লাহ মালাকুল মৌ দরজায় আপনি বললে আসবে আপনার রুহু কবচ করবে আল্লাহর নবী বলেন আল্লাহকে জিজ্ঞেস করো জিবরাইল আমি যদি আমার আল্লাহর কাছে যাই আমার উন্মতের সাথে আমার আল্লাহ কি আচরণ করবে ওটা বলো তারপরে আমি যাব জিব্রাইল গেলেন আল্লাহর নবীকে আইসা শুনাইলেন ও নবী আল্লাহ তালা জানাইছেন আপনার অবর্তমানে আপনার উন্মত যখনই মাফ চাইবে আল্লাহ তালা আজাব দিবে না সাথে সাথে মাফ করে আপনি যেমন মাফ চাইছেন তখন যেমন মাফ করছে আপনার অবর্তমানে আপনার উন্মত নিজে নিজে মাফ চাইল আমি আল্লাহ মাফ করে দিব এতদিন তো কে মাফ চাইছে নবী নিজে মাফ চাইছে এখন তো আপনি না থাকলেও আমি ওয়াদা দিলাম আপনার উন্মত যদি নিজে নিজেও মাফ চাই আমি মাফ নবী বললেন তাহলে জিব্রাই মালাকুল মৌতকে বলো আমার চান কবস করতে তাহলে সারাটা জীবন তিনি ভাবলেন উন্মতের কথা আজ যখন তিনি দুনিয়া থেকে বিদায় নিচ্ছেন তখনও ভাবছেন কার কথা নবীজি সাল্লাম যখন ইসরাফিল সিঙ্গাফু দিবে দ্বিতীয় ফু সবাইকে যখন হাসরের ময়দানে উঠানো হবে তখন প্রথম উঠানো হবে আমাদের নবীকে চার ফেরেশতা জিবরাইল মিকাইল ইসরাফিল আযরাইল আসবেন নবীর রওজা মোবারকে এসে সবার পক্ষ থেকে জিবরাইল ডাক দিবে ইয়া রাসূলুল্লাহ হাশরের ময়দানে যাওয়ার জন্য আপনি কবর থেকে উঠেন হাদিসে আছে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবর থেকে চোখ মেলবেন আর উঠে দাঁড়াইতেই কপালের বালু মুস্তে মুস্তে তাকাইয়েই বলবেন প্রথম কথা জিব্রাহিল তোমরা শুধু চারজন ফেরেস্তাই আসলা আমাকে নেওয়ার জন্য আমার উন্মত আসে নাই আমার উম্মত কোথায় আমার উম্মতের হালাত আমার উন্মত কি আমার বর্তমানে জাহান চলে গেল নাকি জিব্রাহিল তখন বলবেন হায় রসুল আল্লাহ আজও বললেন না আজও বললেন না আজও সেই উম্মত উম্মত যাওয়ার দিনও বললেন দুনিয়ায় থাকতেও বললেন আজও বললেন আপনার উন্মতের এখনো উঠেই নাই এখনো তো কবর থেকে কেউ তুলি নাই আপনাকে তুলেই বাকিদেরকে উঠানো হবে আল্লাহ নবী বললেন তাইলে চলো তাইলে ঠিক আছে চলো হাসরের মাঠে হাসরের মাঠে যাবেন সমস্ত নবী আদম থেকে আইসা এবং ওনাদের উন্মত কে আমার পর্যন্ত আমি সংক্ষেপে বলতেছি সমস্ত নবীর উন্মত নবীরা শুধু এক কথা বলবেন হাশরের ময়দানে ইয়া রব্বি nafsi nafsi ইয়া আল্লাহ আমাকে বাঁচান আমাকে বাঁচান समस्त ফেরেশতারাও বলবে আল্লাহ আমাকে বাঁচান সমস্ত জিন বলবে আল্লাহ আমাকে বাঁচান পুরা হাশরের মাঠে একই শব্দ আল্লাহ আমাকে বাঁচান আমাকে বাঁচান সবাই শুনবে কে যেন একজন শুধু আছে কোন এক জায়গা থেকে শোনা যাইতেছে কে যেন একজন বলতেছে ইয়া রাব্বি উম্মতি উম্মতি হে আমার উম্মতকে বাঁচান আমার উম্মতকে বাঁচান তিনি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তোমাকে বলি যিনি দুনিয়া তো কাঁদলেন যিনি কবরে যাওয়ার দিনও কাঁদলেন মোবাইলে সুখ পাবানা না ছবি দেখে সুখ পাবানা না আখিরাত তো বাদ দাও আমি আনিসুর রহমান লিখে দিলাম দুনিয়া তো সুখ পাবা প্রিয় বন্ধু শুনো শুনো নর্তকি দেখে সুখ মেলে না দুনিয়া তো না দুনিয়া তো না জিনা বেবিচার দেখে উলঙ্গ দৃশ্য দেখে সুদ আর ঘুষ আর অবৈধ রোজগারি করে কবরে কিছু তো মিলবেই না আখেরাতের কিছু তো মিলবেই না দুনিয়ার সুখও মিলবে